আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বিকালের একটা নাস্তা মসুর ডাল দিয়ে, এবং নাস্তাটা কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখাই। প্রথমে একটু মসুর ডাল নিয়েছি 1 কাপ, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিব সিদ্ধর জন্য পানি দিব, 2 কাপের মতো পানি দিব। 2 কাপের মতো পানি দিব। দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন চুলার জালটা হাই হিটে রেখে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো। ডালটা সিদ্ধ হয়ে আসছে। ডালটা স্বাদ বৃদ্ধির জন্য আমি আবার একটু রান্না করব। এখন চুলায় ফ্রাই প্যান দিয়েছি ডালটা রান্না করার জন্য। দিব হাফ কাপের একটু কম তেল, 3টা পেঁয়াজ কুচি করা দিব, হালকা ভেজে নিতে হবে। এখন দিব 5 ফোড়ন, হাফ চামচ, 3-4টা কাঁচামরিচ কুচি, একটু ভেজে নিব। 1 চামচ চিলি ফ্লেক্স দিব। যেহেতু এটা নাস্তা, একটু নাস্তাটা একটু ঝাল ঝাল হবে। এখন দিব মসুর ডাল যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এভাবে সুন্দর করে রান্না করব যাতে তলানিতে না লাগে, কারণ ডালটা পুড়লে স্বাদটা নষ্ট হয়ে যায়। এভাবে কিছুক্ষণ রান্না করতে থাকবো যতক্ষণ না শুকায় ডালের পানিটা।
ডালটা রেডি, এখন উঠিয়ে নিব। এই ডালটা দিয়ে আপনারা অন্য কিছু তৈরি করে খেতে পারবেন, সে আইডিয়া আর আমি না দেই আজকে। আপনারা চিন্তা করেন কি তৈরি করে খাবেন। ঠান্ডা হলে আর একটু শুকাবে। এখন উঠিয়ে নিব। এখন উঠিয়ে নিতে হবে। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ টেস্টিং সল্ট, 1 চামচ দিব চিনি, 2 চামচ পাউডার মিল্ক, সামান্য একটু তেল। এখন পানি দিব 1 কাপের মতো, লাগলে আরও দিব। এখন একটু দো বানিয়ে নেব। এভাবে একটা চারকোনা রুটি বানিয়ে নিয়েছি, এর উপরে ডালের পুরগুলা ভরে দিব। ডালগুলো এভাবে সুন্দরভাবে রুটির উপরে দিয়েছি। ডালগুলো অতিরিক্ত বেশি হলেও ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। একটা মাপ আছে, 2 কাপ ময়দার জন্য 1 কাপ ডাল। এখন এটা এভাবে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। এভাবে এখন এভাবে কেটে নিতে হবে। হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে এভাবে নিতে হবে। সবগুলো এভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো তৈরি করে নিয়েছি, এখন ভেজে নিব। ফ্রাই প্যানে 2 কাপ তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে ডিম ফেটে নিয়েছি, একটা ডিম লবণ দিয়ে ফেটে নিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হয়েছে, পিঠাগুলো ডিমে ডুবিয়ে তেলে ছেড়ে দিয়েছে একটা একটা করে। এখন ধীরে ধীরে লো হিটে পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো এখন একটা একটা করে উল্টিয়ে দিব। পিঠাগুলো ভাজার কমপ্লিট, উঠিয়ে নিব। আপনারা যদি এই নাস্তাটা তৈরি করে খান, বারবারই খেতে ইচ্ছা করবে। নাস্তাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে শুধু চলবে না, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।